শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো মানুষের মৌলিক অধিকার। এই প্রত্যেকটি অধিকারের সঙ্গে জড়িয়ে আছে তার কর্মসংস্থান। প্রতিটি মানুষ তার যোগ্যতা অনুযায়ী কাজ করবে, রোজগার করবে এবং সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এই রাজ্য প্রশাসনের নানা স্তরে দুর্নীতি যেভাবে বাসা বেঁধেছে, তাতে সাধারণ মানুষের জীবন বিপন্ন হতে বসেছে। এই জিনিস বেশি দিন চলতে থাকলে গোটা রাজ্য জুড়ে এক চরম অরাজকতা দেখা দেবে। এর বিরুদ্ধে প্রতিবাদ করে আগামী 28শে জুলাই চলো নবান্ন নামে যে অরাজনৈতিক কর্মসূচির আয়োজন করা হয়েছে, আমি তার সাফল্য কামনা করি। আমি আশা করব রাজ্য প্রশাসন, সরকার, এই প্রতিটি মানুষ যারা এই মিছিলে অংশগ্রহণ করবেন, তাদের যে যথার্থ দাবি, ন্যায়সঙ্গত দাবি, সে দাবি মেনে নিয়ে সমস্যার সমাধান করে মানুষকে, সাধারণ মানুষকে সুস্থভাবে, সুন্দরভাবে সম্মান নিয়ে বাঁচতে সাহায্য করবেন।